৫ মাস আগে প্রবাসে স্বামী থাকার সুযোগে প্রতিবেশী আরেক বিবাহিত দুই সন্তানের পিতা দেলোয়ার হোসেনের সাথে অসামাজিক কার্যকলাপের সময় ধরা পড়েন গৃহবধূ বিলকিস আক্তার। স্বামী বিদেশ থেকে ফেরার পর তার সাথে সম্পর্ক ছিন্ন করলে নিজের বাবার বাড়িতে চলে যান ওই গৃহবধূ। এবার সেখানে পুরনো প্রেমিকের সাথেই আটক হয়েছেন গ্রামবাসীর কাছে। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার ধর্মগড় ইউনিয়নের সাবুডাঙ্গা এলাকায় এই ঘটনা। বিশ্বপ্রেমিক খ্যাত দেলোয়ার হোসেন বালিয়াডাঙ্গী উপজেলার দুর্গাপুর গ্রামের ফজির উদ্দিনের ছেলে। তার বাড়িতে স্ত্রী ও সন্তান রয়েছে। এদিকে পরকীয়া প্রেমে ধরা খাওয়া গৃহবধূ বিলকিস আক্তার দুর্গাপুর গ্রামের এক প্রবাসীর স্ত্রী। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় সাবুডাঙ্গায় বিলকিসের সঙ্গে দেখা করতে গিয়ে আটক হন বিশ্বপ্রেমিক দেলোয়ার হোসেন।
আচ্ছা, আজকে দেলোয়ার এখানে কেন? দেলোয়ার বলছে যে আপনি তাকে ফোন করে ডেকেছেন।
আসছে লাল করতে, বিয়ে করবো।
আচ্ছা, এই নিয়ে আপনি কয়বার ওর সঙ্গে ধরা পড়েছেন বা সে আপনার সঙ্গে কয়বার ধরা পড়েছে?
দুইবার।
প্রথমবারে কোথায় ধরা পড়ে?
শ্বশুরবাড়ি।
শ্বশুরবাড়ি। তারপর থেকে আপনার ডিভোর্স হয়।
হ্যাঁ।
ডিভোর্সের আজ থেকে কতদিন হয়েছে?
6 মাস।
6 মাস।
বিলকিস।
বিলকিস। আচ্ছা, এই বিলকিসের সঙ্গে গত মার্চের 5 তারিখে আপনার আরেকটা গন্ডগোল হয় তার শ্বশুর বাড়িতে, ভানোর ইউনিয়নের দুর্গাপুর গ্রামে। কোনো সম্পর্কই নেই?
না।
মেয়েটাকে দিয়ে মামলা করেছেন আপনি তার আগের স্বামী রশিদুলের নামে?
না, ওইটা হয়েছে কি, ও যখন ছাড়ে দিয়েছিল আসে, তখন মানে যে কাগজ পাইছে, কাবিনের কাগজ ছাড়ে দিয়েছে, যেটা তালাক কাগজ, ওইটা দিয়ে মামলা করছে, ও নিজেই করছে।
কে করছে নিজে?
মেয়েটা।
মেয়েটা। ডিভোর্সটা কেন হয়েছে জানেন? আপনি ওই মেয়ের শ্বশুর বাড়িতে পরকীয়া প্রেম করতে গিয়ে একবার ধরা পড়েন। এই নিউজ প্রকাশ হওয়ার পর তার স্বামী তাকে ডিভোর্স দেয়। এটা কি আপনি অস্বীকার করছেন?
না।
ঘটনা সত্য?
গেছিলাম।
তাহলে আপনি নিজে একজন বিবাহিত, আপনার স্ত্রী আছে?
আছে।
বাচ্চা কাচ্চা কজন?
দুইজন।
দুইজন। আপনার স্ত্রী থাকা সত্ত্বেও আরেকটা পরিবারকে আপনি ধ্বংস করেছেন। বুঝলাম না।
বিয়েই করবো আমি।
মনে করেন আমি এটুকু জানতে চাচ্ছি, সে আপনাকে বিয়ে করবে না, তখন আপনি কি করবেন?
আমি কি করবো? আমার কোনো করার রাস্তা আছে? বিয়ে করতে হবে।
দেলোয়াক ধয়া তোমার বৌমাটার সঙ্গ দেলোয়াক তোমার খেত পাইলেন, ভারত পাইলেন,
হ্যাঁ, ওই এখানে চোখে এখানে খাটখানে তল।
অত তোমার বলে ভিতর ঠেলাই না ঢোকায়েন।
ছে ছে ছে, গোটা চ্যাংড়া লাই চাইডি নাই, দোকানটার লোকলা গোটা ভাঙিয়েছে, বুড়া ছড়া সব।
এই যেগুলা খাটখান মানে যে এই পাকাতে মাটিখান পর্যন্ত বিছনা চাদর একবার ঝুলা দিয়া আর কি, ঢুটা ঢুকেছে বিছনা চাদর পর্যন্ত ঝুলা দিয়া মা যেন বিছনা চাদর উঠাইয়ে উঠানোর কথা কথা এই তো লোকটা হিনা দেলোয়ার।
দেলোয়া বলে আরো বিচার করে রাখে বাজি।
হ্যাঁ, তিনবার না তিনবার বিচার হলো, এবার চারবার বোধ করো না।